এক নম্বর ব্লকে ছত্রি গ্রাম পঞ্চায়েতের বড়নিহারি গ্রামে রাতের অন্ধকারে বেআইনি ভাবে সরকারি জায়গায় লাগানো গাছ কাটার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে রাতের অন্ধকারে বেআইনি ভাবে সরকারি জায়গায় লাগানো পঞ্চায়েতের গাছ কাটার অভিযোগ উঠলো দুষ্কৃতীদের বিরুদ্ধে এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব মেদিনীপুর জেলার এক নম্বর ব্লকের ছত্রী গ্রাম পঞ্চায়েতের বোরনিহারি গ্রামের ঘটনা স্থানীয় এলাকাবাসী সূত্রের খবর গ্রাম পঞ্চায়েত এবং বন দপ্তরের অনুমোদন না নিয়ে রাতের অন্ধকারে বড়নিহারি গ্রামের ছত্রী গ্রাম পঞ্চায়েতের তরফে লাগানো বেশ কিছু গাছ কাটা হয়েছে বলে অভিযোগ কয়েকটি গাছ কেটে বিক্রি করে দিয়েছে দুষ্কৃতীরা বলে অভিযোগ করছে গ্রামবাসীদের আবার কিছু গাছের গুঁড়ি গ্রামবাসীরা আটকে রেখেছে এই ঘটনার জেরে স্থানীয় এলাকার বাসিন্দারা খুবই ক্ষুদ্ধ গ্রামবাসীদের দাবি তারা বিআইনির কাজটি কখনোই সমর্থন করবে না আবার অনেকে বলছে যে এই ঘটনা তৃণমূলকে বদনাম করার জন্য কিছু তৃণমূল নেতাদের পরোক্ষ মত করেছে তবে এই বিষয়ে ছত্রিশ গ্রাম পঞ্চায়েতের প্রধান তখন মানা জানিয়েছেন বিষয়টি আমাকে গ্রামবাসীরা জানিয়েছে আমি সমস্ত বিষয় খতিয়ে দেখি উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করব। মোটামুটি আমি গতকাল রাসন সবুজ সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম সেই সময় একজন ফোন করে মানে পার্থকম দাসমাত্র ফোন করে জানালো যে কেউ একজন গাছ থেকে ফেলে দিয়ে গেছিল গাছগুলো তিনি হ্যাঁ তারপর সকালে বাপ্পা দাসমাত্র জানালেন আমাকে যে আমি এইরকম উনা আমাকে এইরকম ফোন করে জানিয়েছে তো গাছগুলো কে কবে কেটেছে সেগুলো সে ব্যাপারে আমি জানি তো মোটামুটি অফিস ছুটি ছিল ওই দিন আগামীকাল অফিস খুলবে আধিকারিকগণ আসবেন তাদের সঙ্গে সলা পরামর্শ করে কি স্টেপ নেওয়ার আমরা স্টেপ নিব আমি তো নতুন এসেছি সব নিয়মগুলো জানা নেই তবে যেটা হয়েছে যে ঘটনাটা ঘটেছে সে ঘটনাটা সঠিক ভাবে সঠিক করেনি এটা আমার তরফ থেকে আমি একজন হিসাবে কিন্তু অবিলম্বে সমস্যার সমাধান না হলে আগামী দিনে গ্রামবাসীরা বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারও গিয়েছে না বলছি আমাদের পঞ্চায়েতের গাছ গাছ কেটেছে কারা আমরা স্পটে ছিলাম না তবে গাছটা কাটা দেখে আমরা খবর পেয়ে গেছিলাম যাওয়ার পরে সেই গাছটা আমরা এখানে আটকে রাখি মানে ওই ওইখানে মানে মখন মাখন দাঁতের ঘরের ওইখানে বড় নিয়ে তো সেই গাছটা তারা আবার কবে নিয়েছে এখানে ফেলেছে আমরা জানি না তো আমরা রিপোর্ট নিয়ে দেখলাম কালকে বাপ্পাকে নিয়ে এসে দেখলাম এইখানে গাছটা আছে অসেব কারণে সেই গাছটা আমরা যাতে না হয় সেই কারণে আমরা আপনাকে দেখেছি কারা কেটেছে নাম আমরা জানি না ঠিক আছে কার কাজটা কার গাছটা আমাদের পঞ্চায়েতের কোন পঞ্চায়েত ছত্রিশগ্রাম পঞ্চায়েত ছত্তিশগ্রাম পঞ্চায়েতের গাছ অন্যায় যা ভেবে না হয় এইবার এরা দুর্নীতি তৃণমূলের কাছে মানে তৃণমূলের জন্য দুর্নীতি ছাড়ানোর জন্য কিছু তৃণমূলের লোক আছে বুঝতে পেরেছেন অতএব এরা যে ন্যায় অন্যায় করছে আমরা তাতে আমাদের পার্টি থাকবে না সেই কারণে আপনাকে ডাকা আমার বক্তব্য আপনার